দাদুর পুরনো ওয়ার্কশপটা যেন এক রহস্যের রাজ্য, প্রতিটি ঘড়ির টিকটিক শব্দ যেন সময়ের গল্প বলে। টেবিলের উপর পড়ে থাকা ছোট্ট ব্রোঞ্জের চাবিটা অদ্ভুতভাবে চকচক করছিল, যেন আমাকে ডাকছিল সময়ের ভেতরে। বইয়ের তাকটা সরাতেই বেরিয়ে এলো একটা গোপন দরজা। দাদু কি সত্যিই কিছু লুকিয়ে রেখেছিলেন? ঘরের মাঝখানে দাঁড়িয়ে থাকা বিশাল যন্ত্রটা নিঃশব্দে ঘুমিয়েছিল, কিন্তু তার ভেতর লুকিয়েছিল এক ইতিহাস বদলানোর শক্তি। চাবিটা স্লটে ঢুকতেই যন্ত্রটা যেন জীবন্ত হয়ে উঠল, আলো জ্বলে উঠল, চারপাশে কাঁপুনি ধরল। 1889 এই সালেই আমার পিতামহী নিখোঁজ হয়েছিলেন। হয়তো উত্তরটা সময়েই লুকিয়ে আছে। আলো, শব্দ, কাঁপুনি সব মিলিয়ে এক বিভ্রান্ত ঝড়। আমার চোখের সামনে সব কিছু মিলিয়ে গেল। আমি চোখ মেলে দেখি চারপাশে প্যারিস 1889 সালের। আমি সত্যিই সময় পেরিয়ে এসেছি। একজন তরুণী ক্যাফের সামনে বসে ছবি আঁকছিল। ওর চোখে ছিল একই রকম কৌতূহল, আমি যেন আয়নায় নিজের ছায়া দেখলাম। আমাদের পরিচয়ের মুহূর্তেই বুঝলাম এই মেয়ে শুধু একজন শিল্পী না, সে সময়ের গল্প জানে। Eva জানালো তারা তার পেছনে লেগে আছে এক গোপন সংগঠন, যারা সময়কে নিজেদের মতো করতে চায়। ছাদে অন্ধকারে দাঁড়িয়ে থাকা ছায়াগুলোকে দেখে শরীর শিউরে উঠল, তারা খুব কাছেই আছে। প্যারিসের রাস্তায় ছুটে চলেছি আমরা, পেছনে দানবের মতো তাদের নিঃশ্বাস, সামনে শুধুই অজানা। একটা ছোট গলিতে ঢুকে পড়ে দম নিতে নিতে বুঝলাম সময় আর সুযোগ একসাথে ফুরিয়ে আসছে। ঘড়ির টাওয়ারের ছাদে দাঁড়িয়ে আমরা এক সিদ্ধান্তের মুখোমুখি, ফিরে না গেলে ইতিহাস বদলে যাবে। আমি চাবিটা ঘোরালাম, এক ঝলকে সব আলো মিলে গেল, যেন সময় নিজেই আমাদের জড়িয়ে ধরল। যন্ত্রটা থেমে গেল, আবার সেই ওয়ার্কশপ 2025 সাল, কিন্তু এবার আমরা দুজনেই ফিরেছি। চাবিটা এখন একটা কাঠের বাক্সে লুকানো, যেন সময় আর কখনো না হারায়। দুজন বসে আছি নীরবে, এক কাপ চা আর এক দুঃসাহসিক যাত্রার ক্লান্তি। সময় থেমে নেই, কিন্তু যারা তাকে রক্ষা করে তারা গল্পের পাতায় অমর হয়ে থাকে।